কি ধরনের একটা সম্মান থাকলে এনিমি আইসা হাই জানাই।
गंदी नजर।
এই ভাই, এই ভাই আমি ওইরকম ছেলে না ভাই। ভাই একটা মেশিন দিয়ে দিলাম যেন এনিমি ড্যামেজ খাইতে খাইতে পরলোক গমন করে, কিন্তু এনিমি দেখে আমারে পরলোকে পাঠানোর plan.
Sting Energy Drink at only rupees fifty.
সব ব্যক্তিতেও কোনো এনিমি না পাই আমি চলে গেলাম মেডিকিট নিতে। ইরেন এখানে লাইনে আছে, ইরুমিরে নিয়ে নেওয়া যাক। এই ব্রো, গেম খেলবা?
না ভাই, খেলবো না, ফোনে চার্জ নেই।
Music.
Bro, মিউজিকটা অফ করো, ইউটিউবের হালত অনেক খারাপ, এখন মিউজিক লাগাও।
Emotional damage.
আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। সো গাইস, আবার চলে আসলাম একটি নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো গাইস, আজকের চ্যালেঞ্জটা হচ্ছে no weapon challenge. একমাত্র ওয়েপন বাদ দিয়ে আমরা যেমনে পারি তেমনি কিল করতে পারবো। তো আজকের এই চ্যালেঞ্জে আমি ইউজ করছি মিশা ক্যারেক্টার, ক্লা ক্যারেক্টার, বন্ধুর বিচি স্প্রে মারা আলভারো ক্যারেক্টার এবং সবার বিচির গতি থামানো মাকড়সা ক্যারেক্টার। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
खैर शुरू करते हैं बिना किसी बकचोदी।
তো গাইজ, এখানে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা দুইজন ম্যাপের দুই জায়গায় নামবো, যেন একজন মরলে আরেকজন তারে রিভাইভ দিতে পারে। নাহলে আমরা যদি দুইজনই এক জায়গায় নামি আর এনিমি যদি একজনের নক পেরা দেয়, তাইলে একজনের বাঁচানোর চক্করে দুইজনের বারমুডার মায়া ত্যাগ করা লাগতে পারে, ঠিক এইভাবে। তো গাইজ, অনেক হিসাব করে বুঝলাম আজকের ম্যাপে আমরা অমর, আমাদের কেউ মারতে পারবে না, কারণ আমরা মারা তো খাই যখন আমাদের কাছে গান থাকে, কিন্তু আজকে তো আমাদের কাছে কোনো গানই থাকবে না, তো আজকে আমাদের কেউ মারতেও পারবে না। উল্টা আমরা মাকড়সা ক্যারেক্টার দিয়ে এনিমির বিচি লক করে থাপড়াই অনেক মেরে ফেলবো। There was a enemy with me, enemy spotted, target set, বিচি লক, ফায়ার। উ ভাই, কি খেলি আমি।
বাইগান।
গাইজ, আবার দেখা হচ্ছে আরেকটা জন্মে।
स्वागत तो करो हमारा।
গাইজ, দীর্ঘ বারো সেকেন্ড ধরে এখানে খুঁজে না পাই মনের দুঃখে আমি মনস্টার গান নিয়ে এনিমির সন্ধানে বের হয়ে পড়ি। আমি কিন্তু মেডিকেট আর ইনহেলারের কথা বলছি।
अबे साले।
তো গাইজ, এখন আমার পজিশন ম্যাপে এইখানে, এখান থেকে যারা প্রো প্লেয়ার তারা যাবে ডিরেক্ট ক্লক টাওয়ারে, এবং যারা আলট্রা প্রো ম্যাক্স প্লেয়ার তারা যাবে এখান থেকে ডিরেক্ট ফ্যাক্টরিতে। এবং আমি কই গেছি তোমরা জানো?
تكنولوجيا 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 تكنولوجيا.
গাইজ, এখানে আমি আমার টিমমেটে নিয়ে আসছি, তার মানে এই না যে আমি মরে গেলে সে আমারে রিভাইভ দিবে। মূলত আমার কারণ এটাই ছিল ওরে নিয়ে আসার, কিন্তু ওটা আমারই ওরে পঁচিশ বার রিভাইভ দেওয়া লাগছে। আমি নিজেই বুঝতে পারছি না এখানে আমি no weapon challenge করতে আসছি নাকি অনলি রিভাইভের চ্যালেঞ্জ করতে আসছি। তো গাইজ, এখান থেকে কয়েন কালেক্ট করে আমি যখনই সামনের দিকে যাই তখনই হয়ে গেল ষোলো গলা পূর্ণ।
अबे साले।
তো গাইজ এখানে হিটলিস্টের পাবলিক আসার আগে আমি আমার মনস্টার কাম নিয়ে এখান থেকে ভাগি, নাইলে পরে আমারই বিচি লক হয়ে যাবে। তো গাইজ চলতে গিয়ে মনে হয় যে এনিমি আমার পিছনে, কিন্তু এখানে আমার টিমমেট কই?
अबे साले।
Teammate help!
ভাই কই তুমি? লোকেশন দাও।
আরে ভাই আমি এই পজিশনে তোরে কেন লোকেশন দিমু? তুই ম্যাপ দেখ।
ভাই গাড়িতে আছি, ম্যাপ দেখতে পারবো না।
আরে ভাই শিপইয়ার্ডের দিকে আয়, তুই শিপইয়ার্ডের দিকে আয়।
ভাই শিপইয়ার্ড জানি কোন দিকে?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
फैमिली देख।
তো গাইজ এখানে কি হিট লিস্টের পাবলিকটাই কম ছিল যে আরেকটা এনিমি চলে আসছে? এইখানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার টিমমেট এখনো আমারে খুঁজেই পাইলো না। তো গাইজ টিমমেটের ব্যাপারটা আমি পরে দেখতেছি, আগে এনিমিটারে দেখি। কোনোভাবে যদি একবার যদি আরে গাড়ি দিয়ে ঠেলা মারতে পারতাম তাইলে হয়ে যেত। খাইছে খাইছে গাইজ, ঠেলা খাইছে। তো গাইজ এখানে ভুললে চলবে না, এখানে আরো একটা এনিমি আছে। তো এখন আমার এখান থেকে ভাগতে হবে।
Run.
তো গাইজ এখানে যে আমি আছি এটা জেনে এনিমিও এখান থেকে ভাগছে, আর এখন এনিমি গাড়ি নিয়ে আমি নিজেও এখান থেকে ভাগবো। কিন্তু এখান থেকে ভাগতে যে আমি যখনই ম্যাপের দিকে তাকাই, মানে এখানে আমি আর কি বলবো, পুরো ম্যাচটাই যাচ্ছে দৌড়ের উপরে।
लगता है दुनिया भर के सारे प्रॉब्लम को किसी ने अपना ही पता बता दिया है।
তো এখন আমি চাইলে তো প্লেয়ারটারে মারতে পারি, কিন্তু আমি এখন মারলে ওর মাইনাস লেগে যাবে। তো পালানোর উদ্দেশ্য নিয়ে আমি যখনই গাড়িটা নিয়ে সামনে যাই ঠিক তখনই তো গাইজ অবশেষে আমি আমার হারানো টিমমেটে ফিরে পাইছি, সাথে হারানো হিটলিস্টের প্লেয়ারটারেও। তো গাইজ বাইরে হচ্ছে কালবৈশাখী ঝড়, এনিমির নানিরে খালি ঘর, তোয়া গেল ফুরাইয়া, এনিমিরে গাড়ি দিয়ে দিলাম উড়াইয়া। তো গাইজ এখানে একটা মেশিন দিয়ে দিলাম যেন এনিমি ড্যামেজ খাইতে খাইতে পরলোক গমন করে, কিন্তু এনিমির দেখে আমারে পরলোকে পাঠানোর প্ল্যান।
Sting Energy Drink at only rupees fifty.
এটা কি মারলো ভাই, পুরো শরীরে কারেন্ট চলে গেল। তো এখানে আগে হিল করে নেওয়া লাগবে। তো গাইজ দুঃখের কথা আর কি বলবো, এখানে আমার টিমেরই আমার কিল মেরে দিছে। তাই এই দুঃখ কষ্ট সহ্য করতে না পারে গাড়ি নিয়ে আমি ওইখান থেকে চলে আসছি। এই ওয়েট, আমার কাছে কতগুলো টোকেন? যদিও এখানে ভেস্ট আর মেডিকেল ছাড়া আমি কিছুই নিতে পারবো না, কিন্তু তাও আমি ধারাধার বক্স খুলে যাবো। গেইনাও কি মনে করবে কোন বড় লোকের পাল্লায় পড়ছিল।
अच्छा।
এই দিক দিয়ে আবার কি মারা শুরু করলো ভাই, আমি গেইনার তিজোরি লুটতাছি তো নানিন না। তো গাইজ এখান থেকে এখন আবারও আমারে ভাগতে হবে। বুঝলাম না ভাই, একটা ম্যাচ আমি আর কয়বার তারা খাবো। গাইজ এখানে চ্যালেঞ্জের নাম একটু চেঞ্জ হবে, এটা নো ওয়েপেন চ্যালেঞ্জ না, এটা হইতাছে ভাগ জনি ভাগ চ্যালেঞ্জ।
अबे साले।
তো গাইজ ওইখান থেকে কোনোরকম ভাবে ভেগে এসে এখানে একটা মনস্টার কার্ড দেখি। যখনই এটা নিয়ে ভাগতে যাই ঠিক তখনই এটার মালিক চলে আসে, কিন্তু কিছুই করতে পারি না, কারণ আমি হইতেছে প্রফেশনাল চোর ভাই। মুঝকো পাকাড়না মুশকিল নেই না মুমকিন। আরে ভাই এমনি ড্যামেজ this না ভাই, বাচ্চা মানুষ, ভালো লাগছে একটু ভুলের বস কইরা ফেলছি। তো গাইজ কোনো ব্যাপারই না, দেখা হচ্ছে তিন নাম্বার জন্মে। ওই টিমমেট।
তো গাইজ আমার ভাই আমার জান তখনই থাকে যতক্ষণ আমার রিভাইভ দেয়। একবার রিভাইভ হয়ে গেলে আমি আর ওরে চিনি না। তো গাইজ এখানে এনিমি দেখতে পাই, আমি এখানে ল্যান্ড করলাম যে এনিমিকে আমি লবিতে পাঠাবো, কিন্তু এই এনিমি তো দেখি আমার লবিতে পাঠানোর প্ল্যানে আছে। Teammate help. তো গাইজ এর পরের ঘটনা তো তোমরা জানোই, আর ঠিক এই কারণে আমরা ম্যাপের দুই কোনায় নামতে চাইছি। এন্ড দুঃখের কথা আর কি বলবো, এ জিল্লু কাইটা দে।
ठीक है।
তো গাইজ চলে আসলাম আরো একটি ম্যাচে এবং এইবার আমি নামছি হ্যাঙ্গারে। এখানে কোনো এনিমি দেখা না পাই আমি আমার ধুম্মা চালে নিয়ে চলে গেলাম অবজারভেটরিতে।
अच्छा। ठीक है।
অবজারভেটরিতেও কোনো এনিমি না পাই আমি চলে গেলাম মেডিকিট নিতে।
दुनिया का झोल समझते लौड़े लग लौड़े लग गए।
তো গাইজ এনিমিগুলো আসলে আমার চিনতে পারি না, এর জন্য আমার মারছে। এই যে দেখো এখনই আইসা আমার কাছে টিম আপ করবে। তো গাইজ এই যে দেখো এনিমি হাই মুড দিতেছে, তার মানে এনিমি আমাকে হাই জানাচ্ছে। মানে কি ধরনের একটা সম্মান থাকলে এনিমি আইসা হাই জানাই।
गंदी नजर।
এই ভাই এই ভাই আমি ওইরকম ছেলে না ভাই, ভাই ই আমার লগে কি করার চেষ্টা করছিল। তো গাইজ ওরা আমার ইমোট দিছে, এটা আমি ভুলিনি। ইমোটের বদলা নিব ইমোট দিয়ে। এবার আমিও যাচ্ছি ওদের মেরে ইমোট দেওয়ার জন্য, কিন্তু তার আগে আমি গেভিয়ার্ডে নেমে কিছু মেডিকেট আর ভেস্ট কালেক্ট করে আনি, যেন পরের বার আর না মারা খাই। আর ইতোমধ্যে আমার টিমমেট অন ফর্ম, সে আবার নিজের আসল চরিত্রে ফিরে আসছে। আমার অর্ধেকটা ম্যাচ যায় এনিমি দৌড়ানি খাইতে খাইতে, আর বাকি অর্ধেকটা যায় টিমমেটের রিভাইভ করতে করতে। আমি চ্যালেঞ্জ কখন কমপ্লিট করবো? তো গাইজ কোনোভাবে টোকেন কালেক্ট করে আমি আমার টিমমেটরে তো রিভাইভ দিয়ে দিই, কিন্তু এখানে আমার সাথে এনিমিও চলে আসে। ওরা আবার আমার সাথে উনিশ বিশ করুক, এর আগে আমি চাপ দিয়া মইরা যাই। তো গাইজ এখানে আমার টিমমেট নিজের জীবন বিপন্ন করে মাথার উপরে গুনিয়ে আমার এই রিভাইভটা দেয়। তো গাইজ এখানে একটা এনিমি দেখে আমি এনিমির কাছে ল্যান্ড করি এবং এটা মেয়ে ছিল এটা বুঝাই যেতেছিল তার গেম প্লে দেখে। তো গাইজ মানে কি বলবো গাইজ, আমি এত ভালো খেলি কেন গাইজ, আমি এত প্রো কেন? মানে আমি যখনই নিজের প্রশংসা করি আমি তখনই মারা খাই। তো গাইজ এই অবস্থায় দেখো আমার টিমমেট কি করে, ও এখানে আসছিল আমার রিভাইভ দিতে, কিন্তু রিভাইভ পয়েন্টে এনিমি দেখে ওই আমার রিভাইভ না দিয়ে এনিমির পিছনে ভাগছে এবং শেষমেশ ওইটাই হইলো যেটা হওয়ার ভয় ছিল।
बहन चोद।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবভিয়াসলি ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং নেক্সট কোন টাইপের তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে আমায় জানাতে পারো। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।